আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে আমি আছি রাসেল আহমেদ। আজকে আমরা আলোচনা করব কিভাবে আইএলটিএস কম্পিউটার বেসড মানে সিডি আইএলটিএস এ কিভাবে লিসেনিংটা দিতে হয় আর কোন সিস্টেমে দিলে স্টুডেন্টরা খুব সহজেই বুঝতে পারবে, এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমরা জানি আগামী সাতাশ জুলাইয়ের পর থেকে, I mean সাতাশ জুলাই থেকে আর paper base U K B paper base আইএলটিএসটা থাকছে না বাংলাদেশে। আমাদের শুধু বাংলাদেশে না, এশিয়ার অনেকগুলো দেশেই নাই এখন। তো সেখান থেকে আমরা এই যে ইউকেবি আইএলটিএসটা দিতে হলে কি কি প্রয়োজন রয়েছে, কিন্তু আরেকটা জিনিস বলে রাখি সবাইকে যে স্ট্যান্ডার্ড আইএলটিএস এখন পর্যন্ত কিন্তু পেপার বেস রয়েছে, অর্থাৎ চিন্তা করার কোনো কিছু নাই। যারা ইউকে বা অন্যান্য দেশে স্টুডেন্ট ভিসা যেতে চান সিক্স বা সিক্স পয়েন্ট ফাইভ, তাদের জন্য স্ট্যান্ডার্ড আইএলটিএসটাই দিতে পারবেন পেপার বেসে। তাছাড়া যারা পারমিট বা অন্যান্য স্টুডেন্ট ভিসাও যেতে চান বা ইউকেতে পারমিট ভিসায় যেতে চান ওয়ার্ক পারমিটে, তখন কিন্তু আপনাকে এই কম্পিউটার বেসড আইএলটিএসটা আপনাকে দিতে হবে। আর কম্পিউটার বেসড আইএলটিএস হচ্ছে মূলত হচ্ছে একটু সবাইকে বলে রাখি, এখানে আমাদের যে স্বাভাবিক যে আইএলটিএস আইএলটিএস এর যে যে ক্রাইটেরিয়াতে আমরা আছি, যেমন ধরেন লিসনিং, রিডিং, রাইটিং সব কিছু ঠিক থাকবে, কোয়েশ্চেন কিভাবে ধরবেন সব ঠিক থাকবে, জাস্ট এক্সামটা দিতে হবে আপনাকে কম্পিউটারে আর কি, এইটুকুই পার্থক্য, আর কোনো কিছু পার্থক্য নেই। তবে আমি যেহেতু লিসনিং ক্লাসটা আমি নিব বা আমি নিচ্ছি অলরেডি, আমাদের একটা ব্যাচ শুরু হয়েছে আর আমি দুই হাজার বাইশ সালেও নিছি, একজন দুজন করে এরকম অনলাইনে নিতে পারবে। সো আমার কাছে মনে হয় যে আপনারা যারা এখানে আছেন বা দেখছেন ভিডিওটি, ওভারঅল মিলিয়ে কম্পিউটার আইএলটিএসটা একটু অনেকেই আছে নার্ভাস হবে, কিন্তু কম্পিউটার আইএলটিএসটা খুবই সহজেই সে কিন্তু আয়ত্ত করতে পারবে সোফার। সো চলুন আমরা দেখে নিই। প্রথমে প্রথম যে ইয়েটা আসবে, আপনাকে একটা ডেস্কটপ থাকবে, আর ডেস্কটপের সাথে মাউস বা কিবোর্ড সবকিছু থাকবে, আর সেখানে আপনাকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এর আগে বলে দিবে যে প্লে করার জন্য। সো আমরা সরাসরি পেজটা আমরা আপনাকে দেখাচ্ছি। এটা একটা হচ্ছে ব্রিটিশ কাউন্সিলের একটা আইডিবি এবং ব্রিটিশ কাউন্সিলের একটা সরাসরি একটা পোর্টাল থেকে আমরা এটা আপনাকে দেখাচ্ছি আর কি। সো এখানে দেখতে পাচ্ছেন, আমরা জানি আমাদের লিসেনিংটা ধরতে হলে আগে আমরা লিখে লিখে করতাম, কোয়েশ্চেনটার জন্য এক্সট্রা দশ মিনিট দেওয়া হতো কোয়েশ্চেনটা আনসার আনসারগুলো ট্রান্সফার করে আনসার শিটের জন্য, কিন্তু এখানে কিন্তু এই জিনিসটা থাকছে না। চারটা পার্টই থাকবে। এখানে দেখেন পার্ট আপনি দেখতে পাচ্ছেন পার্ট ওয়ান রয়েছে, পার্ট ওয়ানে আমরা জানি ওয়ান থেকে টেন পর্যন্ত দেওয়া আছে। সো এখানে আগের মতোই বলবে যে এক থেকে দশ পর্যন্ত বা এক থেকে চার পাঁচ ছয় কোয়েশ্চেন দেখার জন্য। আর তারপরে এখানে নিচে দেখবেন লেখা আছে এক থেকে ছয়, আপনি চাইলে এই চিহ্নগুলো ইউজ করতে পারবেন, লেফটে যেতে পারবেন, রাইটে যেতে পারবেন, এই যে এরকম দেওয়া আছে এভাবে যেতে পারবেন। সো উপরে আছে আপনি হচ্ছে নোটিফিকেশন কোনো মেসেজ থাকলে সেটা দিতে পারবেন। এখানে আপনি এখানে আপনি চাইলে আপনার ফন্ট কন্ট্রাস্ট যেটা আছে সেটা আপনি ইয়ে করতে পারবেন, I mean আলো বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন, এই ধরনের করতে পারবেন, ঠিক আছে। যেটা আপনার ভালো লাগে সেটা আপনি করতে পারবেন। সো তাছাড়া এখানে চাইলে আপনি টেক্সটের যে লার্জ রাখবেন, রেগুলার, আপনার যেটা ভালো লাগে সেটা আপনি করে নিতে পারবেন। তো চলুন লিসেনিংটা আমরা বুঝিয়ে নিই। লিসেনিংটা আমরা জানি চল্লিশটা কোয়েশ্চেন থাকবে, ফোরটি কোয়েশ্চেন, আর এখানে মার্ক তো আগের মতোই নাইন মার্কসের, আর চারটা পার্ট থাকবে। পার্ট ওয়ান যেটা একটা ফর্ম থাকে, বা পার্ট ওয়ানের যে যেভাবে আমরা ক্যামব্রিজে প্র্যাকটিক্যাল করেছিলাম বা সরাসরি করেছিলাম সেমভাবে থাকবে। পার্ট ওয়ানে হচ্ছে এই যেমন ধরুন এখানে কিছু বিস্তারিত দেওয়া আছে, আর এই যে বিষয়টা এটা হচ্ছে একটা গ্যাপ, এটা একটা গ্যাপ। যখন আপনাকে এটা সময় look at the question one to five বা ওয়ান টু সিক্স এরকম সময় থাকবে, তখন আপনি আপনার এই যে বিষয়টা আছে complete the notes, write one word only answer, phone করে এবার the second hand furniture. So এই ফার্নিচার সম্পর্কে তারা বলবে, আপনি চাইলে এখানে মার্ক করতে পারেন, এভাবে মার্ক করতে পারবেন, সবকিছু করতে পারবেন, এখানে দিয়ে করতে পারবেন। সাইজ এখানে যেটা সে মার্ক করে নিতে পারবেন। সো এখানে আমরা জাস্ট যখন বলবে টাইপিং এর, আমরা আমাদের যখন এখানে ক্লাসটা আপনারা করবেন তাহলে এসে তখন আমরা এটা শিখিয়ে দেবো যে এত আহামরি কোনো কিছু প্রয়োজন নেই, জাস্ট কিছু জিনিস দুই তিন থেকে চার পাঁচ দিন প্র্যাকটিস করলে আশা করি আপনারা ক্লিয়ার হয়ে যেতে পারবেন। এখানে ফিলিং the gap, সে একটা বললো, সে বললো যে লাইক কম্পিউটার, তো আপনি তাড়াতাড়ি করে কম্পিউটার লিখতে হবে, D U T E R এরকম ভাবে লিখতে হবে। তখন যেতে হলে দুইটার মধ্যে দুইটা ক্লিক করবেন, ঠিক আছে, আর তিনটা তিনটা ক্লিক করবেন, এভাবে ক্লিক করে করে আপনাকে লিখতে হবে। সে বললো পেন বললো, পিই পেন, তারপর চাইলে এখানে এর মধ্যে ট্যাব আছে, ট্যাব দিয়ে আপনি একটা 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 করে এরকম যেতে পারবেন। তাছাড়া মাউসও থাকবে। তিন নম্বর বললো, সে বললো মোবাইল, সো আপনি মোবাইলটা লিখতে চাচ্ছেন, মোবাইলটা লিখে ফেলবেন। তারপর ট্যাব দিয়ে আপনি লিখতে চাচ্ছেন যে বুক, বুক, এরকম ভাবে সে যেটা বলবে সেটা আপনি লিখবেন আর কি। সো এইভাবেই হচ্ছে আমাদের এটা করতে হবে। আর এখানে সময় তো দিবেই, যেটা টাইম দিবে ওই টাইমের মধ্যে করে নিতে হবে। তাছাড়া তারপর হচ্ছে আপনি চাইলে এখানে পার্ট টু নিচে লেখা আছে, part two, part three, part four, এগুলো সবগুলো এই যে পার্ট টু শেষ হলে অটোমেটিকলি সেটা চেঞ্জ হয়ে যায়, মানে অন্যটা আসবে। এখানে তো আমি দেখানোর জন্য একটা ডেমো করছি, এভাবে করছি। দেখেন এখানে আমরা পার্ট টুতে যদি আসি, জাস্ট পার্ট টুতে এখানে যে লিসেনিংটা আছে এগারো থেকে ইলেভেন টু টোয়েন্টি, এইখানে থেকে আপনি স্টাফ রেসপন্সিবিলিটি আপনি যদি শুনেন, যেটা শুনবেন সেটা এইভাবে কারেক্ট করতে হবে। যেমন ধরেন সে আপনি হেলথ নিয়ে আলোচনা করলো, তখন আপনি এই হেলথটা আপনি এখানে ধরে দিলে হবে, ঠিক আছে। সে ফুড নিয়ে আলোচনা করলো, আপনি ফুডটা ধরে দিলেন। জাস্ট সেই আপনার কনসেন্ট্রেশন থাকতে হবে যে আমি এটাতে ক্লাস সে যেটা বলবে সেটাই আপনাকে ফোকাস করতে হবে, ঠিক আছে। জাস্ট এখানে টেনে আইনা এখানে দিয়ে চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, এই যে এখানে এটা বসাইতে পারবেন, এটা চলে যাবে, এটা আপনি উপরে নিতে পারেন, এটা নিতে পারবেন। এইভাবে প্রত্যেকটা এটা করতে পারবেন। পার্ট টুতে ফিল ইন the gap হচ্ছে বসাইতে পারে, এগুলো হচ্ছে মিলানো, একটার পরে একটা মিলিয়ে দিবেন, তাহলে হয়ে যাবে এটাতে। তো এই হলো পার্ট টু। পার্ট থ্রিতে আমরা যদি দেখাই, এই দেখেন এখানে দেওয়া আছে ফিল ইন the gap, আবারও এটা এক ধরনের ফিল ইন the gap, আবার এখানে মিলানো আর কি ফিচার্স। সো এখানে এটা বললো, বলার পরে আপনি একুশ নাম্বারটা শুনছেন, like information about the plant cells, এটা আপনি এখানে দিয়ে দিলেন। চাইলে আপনি কিন্তু এটা চেঞ্জ করতে পারবেন, অন্যটা চেঞ্জ করে নিতে পারবেন, এখানে দিতে পারেন, এখানে দিতে পারেন, ঠিক আছে। সো যেটা শুনেন সেটা আপনি ওইভাবে দিয়ে দিতে পারেন। সো এটা আমার কাছে মনে হচ্ছে খুব সহজেই ইয়ে করতে পারবেন স্টুডেন্টরা। তাছাড়া এখানে দেখেন আবার দেওয়া আছে ফ্লো চার্ট একটা দেওয়া আছে, এই ফ্লো চার্টটা সে যা যা বলবে সেগুলো খালি জাস্ট এখানে প্রেস করবে। আগে তো আমরা এ বি সি ডি এরকম লিখতাম, এখন এরকম না, জাস্ট এখানে আপনি বললো the rover is directed to a, বললো যে আপনার মাইক্রোস ওয়াটার ভেহিকেল, সো আমরা এখানে ভেহিকেলটা দিয়ে দিলাম, যেটা আমরা শুন শুনে শুনে আমাদেরকে দিতে হবে, হ্যাঁ এখানে দিতে হবে। সো এইভাবে আপনি আপনি আপনার সবগুলা যা যা শুনে আপনি মাউস দিয়ে ক্লিক করে আপনি এখানে একটা একটা করে আপনি এখানে চাইলে দিতে পারবেন, পরে চাইলে আপনি চেঞ্জও করতে পারবেন, এই যে এখান থেকে আপনি চেঞ্জ করে দিতে পারবেন, ঠিক আছে। হ্যাঁ এখানে হিট দিয়েছেন, এটা এটা উপরে রাখলে টান দিয়ে মাউসটা টান দিলে আপনি অটোমেটিকলি হয়ে যাবে এটা। তো এটা যখন আপনি আমাদের এখানে ভর্তি হবেন আশা করি আমরা সহজে আমরা শিখিয়ে দিতে পারবো। আমার কাছে মনে হচ্ছে লিসেনিংটা মোটামুটি ঠিক আছে। প্রথম দিকে একটু আপনার আমাদের সবারই তো একটু ডিফিকাল্ট মনে হয়, আর সবসময় সব প্রথম যে জিনিসগুলো পাই আমাদের একটু আমরা একটু নার্ভাস থাকি, একটু বুঝতে অসুবিধা। তো আশা করি যখন আমাদের ক্লাস করবেন ইনশাআল্লাহ বুঝতে পারবেন। আর তারপর আমরা যদি যাই পার্ট ফোরে, পার্ট ফোরে যদি যাই তখন এই পার্ট ফোরে দেখেন এরকম দেওয়া আছে, এটা হচ্ছে এমসিকিউ আর কি, কারেক্ট আনসার করবেন, তিনটা দেওয়া আছে। আপনি এখানে জাস্ট খালি যেটা আনসার সে বললো আপনার কাছে মনে হচ্ছে এই এইটা ইকোনমিক লেভেল, সো আপনি এখানে ইকোনমিক লেভেলে ক্লিক করলেন, আপনি এখানে বললো আপনাকে effect effects on their home life এটা বললো, বা এরপর একটা ফাইন্যান্সিয়াল এটা বললো, তো আপনি এটা ক্লিক করে দিলেন, that's it, হয়ে গেল এখানে। এরপর আপনি এখানে আবার ফিলিং the gap আসলো, ফিলিং the gap যেটা শুনেন এটা দ্রুত গতিতে দিতে হবে, আমরা আপনাকে শিখাবো যেভাবে হয় শিখাবো, ট্যাব আছে ট্যাব দিয়ে এরপর একটা দিতে পারবেন, এরপর একটা দিতে পারবেন, এইভাবে আমাদেরকে করতে হবে। এই হচ্ছে মানে পুরোটা চল্লিশটা কোয়েশ্চেন করার পর আপনাকে চল্লিশটা কোয়েশ্চেন আমরা এখানে দিয়ে দিলাম চল্লিশটা। তারপর আপনি আপনাকে এক্সট্রা সময় দেওয়া হবে চল্লিশটা কোয়েশ্চেন চেক করার জন্য দুই মিনিট আপনাকে সময় দিবে। দুই মিনিট করার পরে আপনাকে আপনি নেক্সটে বা সেভ থাকলে সেভ যেটা থাকবে ওটা সেভ সাবমিট দিলে অটোমেটিকলি শেষ হয়ে যাবে। আর এখানে লিসেনিং শেষ হওয়ার পরে আপনাকে টোটাল দুই মিনিট সময় দিবে। শেষে এই দুই মিনিটের মধ্যে আপনি আপনার কাজটা মানে সাবমিট করলে এরপরের যে কোয়েশ্চেন আছে I mean reading, রিডিংটা চলে আসবে। সো এইভাবে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে, মাথায় রেখে করতে হবে। তো হ্যাঁ, আমরা ভাবতেছি আমাদের জন্য পেপার বেসটা যেহেতু আমরা সবসময় অভ্যস্ত ছিলাম, আমাদের জন্য খুব সহজই ছিল, কিন্তু আমাদের জন্য যেহেতু এটা ইউকেভিআই তার একটা ডিসিশন নিছে, সেক্ষেত্রে আমাদের এটা করতে চাইলে আপনি এটা চেক করতে পারবেন, যে পার্ট টুতে আসতে পারবেন, পার্ট ওয়ানে আসতে পারবেন, এসে আপনি এরকম ভাবে দেখে তারপর আপনি সাবমিট দিবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এই বিষয়গুলো যদি আপনার ক্লিয়ার হবে, আশা করি যখন ক্লাসে জয়েন করবেন আমরা আপনাকে ওইভাবে করা হবে। একটা হচ্ছে অনেকে বলতেছে কম্পিউটার আমার জন্য ডিফিকাল্ট হয়ে, কোনো কিছু হবে না, চার পাঁচ দিন, তিন চার পাঁচ দিন যদি সে কন্টিনিউ আমরা যে সিস্টেমে বুঝাবো এভাবে যদি বুঝে ফেলে তাহলে হয়ে যাবে। কিন্তু আমাদের ক্লাসগুলো আগের মতোই হবে, কারণ আইএলটিএস এর জাস্ট পরীক্ষা দেওয়ার মেথডটা চেঞ্জ হয়েছে, কিন্তু বাকি যে যে টেস্টিং এর যে ধরন বা কিভাবে এই কোয়েশ্চেন গুলো ধরতে হয় এই প্রসেসটা কিন্তু আমরা থিওরি আপনাকে পড়াবো আর কি। সো আমাদের এখানে যারা ভর্তি হতে ইচ্ছুক তারা আজই যোগাযোগ করবেন। উনিশ তারিখে আমাদের নতুন ব্যাচ শুরু হবে, সেখানে আমরা আলোচনা করবো কিভাবে খুব দ্রুত সহজে করা যায়। মনে রাখতে হবে পেপার বেস থেকে কম্পিউটার বেস অনেকটা ভালো, কেননা কারণ এখানে হচ্ছে আপনার রাইটিং এর যে বিষয়টা আছে, রাইটিং এ সে ওয়ার্ডগুলো বুঝতে পারবে কিভাবে, ওয়ার্ডগুলো কাউন্ট হবে, কতটা ওয়ার্ড লিখছে, সবকিছু ঠিক আছে। এবং মার্কের বিষয়টা আমরা জানি অনেক সময় আমাদেরকে ইউআর করতে হয়, মার্ক কম আসে, কিন্তু এখানে আমার কাছে মনে হচ্ছে সঠিক এখানে আপনারা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এভাবে প্র্যাকটিস করতে থাকুন। আমরা আচ্ছা আরেকটা বিষয় আছে এখানে ম্যাপটা আমি একটু দেখাইনি, ম্যাপ ম্যাপ ছিল একটা, এই যে ম্যাপটা। সো এটা লেভেল ম্যাপ, এখানে আগে ছিল এবিসিডি থাকতো, হ্যাঁ অনেক সময় এবিসিডিও থাকবে, এটা এরকম থাকবে। যদি আপনি দেখেন যে রিসিপশনে গিয়ে তারপরে গার্ডেনে গেছে, গার্ডেনে যাওয়ার পর সে লাইক মিডলে আসছে, তখন এটা আপনি দিয়ে দিতে পারেন এভাবে। অনেক সময় এবিসিডি থাকবে পাশে, ওগুলো দিবেন আর কি। সতেরো নম্বরটা আমরা দিয়ে দিলাম, লেফটে স্পোর্টস কমপ্লেক্স হচ্ছে আমরা উপরের দিকে দিয়ে দিলাম। এভাবে আমাদেরকে দিতে হবে, ঠিক আছে। এটা চাইলে আপনি চেঞ্জ করতে পারবেন, সাথে সাথে চেঞ্জ করে, এই একটা অ্যাডভান্টেজ এখানে, ঠিক আছে। কিন্তু আমরা যখন ইয়ের মধ্যে লিখে ফেলি তখন তো আমরা আনসার শিটে লিখলে আর পরিবর্তন করবো না। লাস্টে দুই মিনিট দেওয়া থাকবে, দুই মিনিটে চেক করে নেবেন। সেইভাবে আমাদেরকে করে নিতে হবে। আর এটা খালি জাস্ট টান দিয়ে এনে আপনি দিয়ে দিবেন আর কি। সেইভাবে আমাদের লিসেনিংটা করতে হবে, ভয় পাওয়ার কোনো কিছু নেই, কারণ আমরা আইএলটিএসটাকে আগে অনেক ভয় পেতাম, কিন্তু গ্র্যাজুয়ালি সেটা আমরা প্র্যাকটিস করতে করতে আইএলটিএসটা অভ্যস্ত হয়ে যাওয়ার কারণে পেপার বেসটা আমাদের জন্য সহজ হয়ে গেছে। যখন পেন্সিল থেকে পেন বের, পেন দিয়ে লেখার জন্য ক্যামব্রিজ অ্যাসেসমেন্ট থেকে অর্ডার করা হয়েছিল, তখন আমাদের কাছে লাগছে যে না, পেন্সিল থেকে পেন বা পেনটা খুবই টাফ হবে সে, কিন্তু দিন দিন গিয়ে সে কিন্তু পেন দিয়েও লিখতে পারতেছে স্টুডেন্টরা। সেই সুবাদে আমার মনে হয় না কিছুদিন যাবে একটু ইয়ে হতে, তবে আশা করি আমরা আগামী অগাস্টেই আমাদের তালিফ থেকে পরীক্ষা পরীক্ষা দেওয়াতে পারবো। সো যারা ভর্তি হতে ইচ্ছুক উনিশ তারিখে শুরু হবে নতুন ব্যাচ, তো সবাই জয়েন করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। তারপরে আরেকটা আমাদের এরপরের একটা সময় আমরা রিডিং রাইটিংটা আমরা বুঝিয়ে দেবো একটু সময় করে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।